আজকে আপনাদের জন্য সর্বসুবিধাযুক্ত দেড় ঘন্টা জায়গার উপর একটা তৈরি বাড়ি বিক্রির ইনফরমেশন নিয়ে এসেছি। ঠিকানাটি হলো রাজধানী আগরতলা শহরের চোদ্দ নম্বর মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্তর্গত রামনগর গাঙ্গাইল রোডের নিবেদিতা ক্লাবের সন্নিকটে রঞ্জিতনগর এলাকায়। গলিটিকে রামনগর দশের এক্সটেনশনও বলা যেতে পারে। বড় পিচ রাস্তা থেকে মাত্র দুশো মিটার দূরত্বেই এই বাড়িটি অবস্থিত। বাড়িতে যাওয়ার রাস্তা আট ফুট প্রশস্ত, কিন্তু দুইটি টার্নিং থাকায় চার চাকা গাড়ি ঢুকবে না। বাইক, রিক্সা, অটো এবং তিন চাকার মালগাড়ি খুব অনায়াসে বাড়িতে ঢুকবে। গলির রাস্তায় দুই দিক দিয়ে পিচ রাস্তা থেকে প্রবেশ করার সুবিধা রয়েছে। বাড়িতে প্রবেশ করে একটি পার্কিং ঘরের ব্যবস্থা রয়েছে এবং একটি বড় ড্রয়িং রুম রয়েছে। এটার সঙ্গে একটা এডিশনাল ছোট স্পেয়ার রুম রয়েছে। এটাতে ঠাকুর ঘর বা কোমোড টয়লেটের ব্যবস্থা করা যেতে পারে। প্রতিটা রুমেই টাইলস লাগানো রয়েছে। এরপরে রয়েছে কিচেন রুম। এরপরে বড় আরেকটা বেডরুম রয়েছে। শেষে রয়েছে আরেকটি বেডরুম এবং এই বেডরুমের সঙ্গে অ্যাটাচ রয়েছে একটি ইন্ডিয়ান স্টাইলের টয়লেট। এবার বাইরের দিকে চলুন। ছাদে ওঠার সিঁড়িটা হলো চার ফুট প্রশস্ত এবং বাড়িটা রয়েছে ফাউন্ডেশন তিনতলার। বাড়ির সব দিকেই বাউন্ডারি দেওয়া আছে। বিশেষ প্রয়োজনে বাড়ির মালিক এই সুন্দর বাড়িটা আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। বাড়িটির মূল্য পঞ্চান্ন লাখ টাকা ধার্য করা হয়েছে। বাড়ির পছন্দ হলে মালিকের সাথে যোগাযোগ করে ফাইনাল প্রাইসের বিষয়ে দাম দর করতে পারেন।